কাঠের পিন মারা আছে দেখেন, বসে গেছে।
দেখেন পিনগুলো কিন্তু একদম বসে যাচ্ছে। আমরা যে কোনো কাপড় বা যা কিছু এখানে আটকাতে চাবো সবকিছু কিন্তু আমরা করতে পারবো এই মেশিনটার মাধ্যমে।
হুম হুম
দেখেন এবার তিনটা সাইজ পিন ইউজ করতে পারবে।
এইভাবে করা যাবে।
যারা খাতা রিলেটেড, বই রিলেটেড, বাইন্ডিং রিলেটেড, অফিসিয়াল টাকা রিলেটেড যারা কাজ করতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে এই মেশিনগুলো।
হ্যাঁ,
ব্যাংকে এই মেশিনগুলো ইউজ হয় বেশি ফার্নিচারের কাজের জন্য, সোফার কাভার আটকানোর জন্য এবং বিভিন্ন ব্যানার তৈরি করার জন্য, ফেস্টুন তৈরি করার জন্য, বিভিন্ন ডেকোরেশনের গেটের কাজ করার জন্য যে মেশিন, বা যারা ইন্টেরিয়রের কাজগুলো করে তারাও কিন্তু এই মেশিনগুলো ইউজ করে।
দেখা যায়। হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মেশিনগুলো ইউজ করে।
হ্যাঁ, এই মেশিনগুলো ইউজ হয় পর্যাপ্ত।
তো দর্শক, আজকে সব ধরনের stapler মেশিনের কালেকশন কিন্তু দেখাবো। একেবারে রিজনেবল প্রাইসে যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই খান কর্পোরেশনে আসতে হবে। আর বিস্তারিত জানবো, সাথে রয়েছে সুমন ভাই, কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। এত বড় বড়, অনেকে কিন্তু এরকম stapler কখনো দেখেও নাই।
জি জি ভাই, অনেকেই এগুলো দেখেন, এগুলো হচ্ছে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের মান।
হুম,
আপনার প্রোডাক্টের মান যদি ভালো হয় ইউজ করে মজা পাবে এবং লং টাইম ইউজ করতে পারবে।
লং টাইম ইউজ করতে পারবে।
জি জি, আমরা এখানে তিনটা ক্যাটাগরির মেশিন দেখাবো।
আচ্ছা,
একটা হচ্ছে যারা খাতা রিলেটেড, বই রিলেটেড, বাইন্ডিং রিলেটেড, অফিসিয়াল টাকা রিলেটেড যারা কাজ করতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে এই মেশিনগুলো।
হ্যাঁ, এই চারটা মেশিন।
এই চারটা মেশিন, এগুলো হচ্ছে আপনার টাকা বা বই খাতা সবকিছুর মধ্যে প্রিন্ট মারতে পারবে।
আচ্ছা, ব্যাংকে গেলে কিন্তু এই টাইপের মেশিন দেখা যায়।
হ্যাঁ, ব্যাংকে এই মেশিনগুলো ইউজ হয় বেশি। এবং পাশাপাশি যারা ফার্নিচারের কাজ করতে চায় সেক্ষেত্রে তাদের ফার্নিচারের যে মেশিনগুলো আছে, ফার্নিচারের কাজের জন্য, সোফার কাভার আটকানোর জন্য এবং বিভিন্ন ব্যানার তৈরি করার জন্য, ফেস্টুন তৈরি করার জন্য, বিভিন্ন ডেকোরেশনের গেটের কাজ করার জন্য যে মেশিন, বা যারা ইন্টেরিয়রের কাজগুলো করে তারাও কিন্তু এই মেশিনগুলো ইউজ করে।
আচ্ছা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মেশিনগুলো ইউজ করে।
হ্যাঁ, এই মেশিনগুলো ইউজ হয় পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা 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 আচ্ছা, আর পাশাপাশি এটা কি মেশিন?
এই মেশিনগুলো নিয়ে আজকে কথা বলবো। এটা হচ্ছে ভাই আপনার ওই যারা ফার্নিচারের কাজ করে বা ইন্টেরিয়রের কাজ করে বা মোটরসাইকেলের সিট কভার বাদাই করে বা ব্যানার তৈরি করে এবং ক্যানভাস তৈরি করে, তারাও এই মেশিনগুলো ইউজ করতে পারবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম্প্রেসারের মাধ্যমে, ভিতরেই আছে কম্প্রেসার, আলাদা নিতে হবে।
এগুলো হচ্ছে কম প্রেশারের মাধ্যমে চলবে। হ্যাঁ, কম প্রেশারের মাধ্যমে। না না, কম প্রেশার আলাদা নিতে হবে, ওটা বড় মেশিন, ওটা আমার সাথে যোগ করে নিতে পারবে। কম প্রেশারের মানে হাওয়ার প্রেশারে এই মেশিনগুলো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওয়ার প্রেসারে।
জি, আর এগুলো ম্যানুয়ালি হাত দিয়ে চালাইতে পারবে।
আচ্ছা, এইটা এইখান থেকে আমরা একটু শুরু করি। দেখেন, এগুলো হচ্ছে মানে ফার্নিচারে বা যে কোনো কিছুতে ইউজ করার জন্য।
হ্যাঁ, ফার্নিচার, ক্যানভাস, বিভিন্ন ডেকোরেশনের কাজ সব জায়গাতে এগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এগুলো কি সাইজ হয় নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ছোট সাইজ বড় সাইজ আছে।
আচ্ছা, হুম হুম,
আমরা যদি এই পাশ থেকে দেখাই, stapler মেশিনগুলো থেকে শুরু করি, প্রত্যেকটা মেশিনের কিন্তু ভাই কালার আছে, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালার।
জি, এটা হচ্ছে আপনার ক্যাঙ্গারো তেইশ চব্বিশ মেশিন। দেখেন এই মেশিনটা, হ্যাঁ এইচডি তেইশ চব্বিশ, এটা একদম ছোট থেকে সর্বোচ্চ বড় সব সাইজের পিন ইউজ করতে পারবে, সব সাইজের পিন ইউজ করতে পারবে।
আচ্ছা, ক্যাঙ্গারু, সব সাইজের পিন ইউজ করা যাবে।
জি, এটার আমরা মডেলটা যদি দেখাই দিই একটা একটা করে, এটা হচ্ছে আমাদের ক্যাঙ্গারোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে ভাই ক্যাঙ্গারোর মধ্যে কিন্তু মান দুই রকম হয়, আমরা মান একটু ভালো মন্দ আছে, একটা আছে আপনি লোকাল ক্যাঙ্গারো আর একটা হচ্ছে অরিজিনাল ক্যাঙ্গারো।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল কোম্পানির প্রোডাক্ট, কোম্পানির প্রোডাক্ট ক্যাঙ্গারো।
কোম্পানির
দেখেন এটা হচ্ছে এইচডি তেইশ চব্বিশ মডেল, তেইশ চব্বিশ মডেল।
তেইশ চব্বিশ। আচ্ছা,
আমাদের যে তেইশ চব্বিশ মডেলটা ক্যাঙ্গারো, সর্ব ছোট সাইজ থেকে একদম বড় সাইজ, সর্বোচ্চ সাইজের পিন ইউজ করতে পারবে।
হুম,
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো।
জি, পাশাপাশি কিন্তু অনেকে যারা ব্যাংকে ইউজ করতে চায়, অনেকে ব্যাংকে শুধু দেখা যায় যে ভাই আমি টাকার মধ্যে ইউজ করবো, আমার তো বড় মেশিন প্রয়োজন হয় না, সেক্ষেত্রে তারা এই তেইশ সতেরো মেশিনটা নিতে পারে।
আচ্ছা, হুম আচ্ছা,
এটার মডেলই কিন্তু ক্যাঙ্গারু এইচডি তেইশ সতেরো, যেটার মডেলের মধ্যে কিন্তু লেখা আছে দেখেন ক্যাঙ্গারু এইচডি তেইশ সতেরো, একদম ছোট থেকে তেইশ সতেরো পর্যন্ত ইউজ করতে পারবে।
তেইশ সতেরো। আচ্ছা, এইটা কি সব ধরনের পিন ইউজ করা যাবে?
এর এর উপরে আর ব্যবহার হবে না, এটা করতে পারবে না, ক্যাপাসিটি নেই।
তেইশ সতেরো পর্যন্ত। আচ্ছা, এইটা এটা প্রাইস কত থাকবে ভাই?
দেখেন আমাদের এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, যেটা তেইশ সতেরো।
ছাব্বিশশো টাকা। আচ্ছা, এটাতে পিন কিভাবে ঢুকায় ভাই একটু দেখা দেন তো।
এটা পিন, এটার সিস্টেমটা হচ্ছে জাস্ট আমরা দেখেন এখানে ভিতর একটু প্রেস করে উপরে প্রেস করলে এখানে স্পেসটা চলে আসবে।
হুম, স্পেস চলে আসবে।
হ্যাঁ, জাস্ট এখানে পিনটা বসাই দিলেই হবে, বসাই দিয়ে আবার লক করে দিলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা লক আছে।
দেখেন এখানে লক করে দিলেই হবে। জি, আমাদের এটার প্রাইস থাকবে অনলি ক্যাঙ্গারু, এটার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত বলছেন? ছাব্বিশশো টাকা।
জি, এবং পাশাপাশি অনেকে আমাদেরকে একটু কম প্রাইসের মেশিন চাই।
ওকে। হুম হুম হুম
এটা কিন্তু আপনার হেলিকন ব্র্যান্ডের, আপনি হেলিকন ব্র্যান্ডের তাইওয়ান থেকে আসে, তাইওয়ানের প্রোডাক্ট, এটা চায়না না।
হেলিকন। আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার, এটার সিস্টেমটা কিন্তু এখানে জাস্ট চাপ দিলে এখানে পিনের ক্র্যাশটা বের হয়ে আসবে, জাস্ট এখানে পিনটা বসাই দিতে হবে, দিয়ে লক করে দিতে হবে।
এইখানে বসবে।
এটার মধ্যেও ছোট থেকে একদম বড় আপনার দুইশো শিট পর্যন্ত ব্যবহার করতে পারবে, সব সাইজের পিনগুলো ইউজ হয় এটা এই মেশিনটার মধ্যেও।
আচ্ছা, তেইশ তেইশ।
এটা হচ্ছে আপনার হেলিকন ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হেলিকন
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
এবং যারা সর্বোচ্চ ভালো মানের মেশিন নিতে চায় যে না আমি stapler মেশিন একদম সর্বোচ্চ ভালো মানের নিব, একটা মেশিন একদম ছোট থেকে বড় সব সাইজের কাজ করব, তাদের জন্য হচ্ছে এই মেশিনটা।
হুম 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 আচ্ছা, এটা তো দেখেন কয়টা শিট করা যাবে একসাথে?
হ্যাঁ, এটার আপনার গেটআপও যেরকম, এটাতে ভাই যদি সর্বোচ্চ বড় পিন যদি দেয়, আমাদের দেশে সর্বোচ্চ বড় হচ্ছে তেইশ চব্বিশ পিন, এর উপর আর পিন আসে না।
বা আচ্ছা, হ্যাঁ,
সর্বোচ্চ বড় পিন দিলে আপনি দুশো চল্লিশ শিট পর্যন্ত এটা ইউজ করতে পারবে, দুশো চল্লিশ শিট একসাথে পিন মারতে পারবে।
দুইশো চল্লিশটা একসাথে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ ভালো মান, হেভি মেশিন,
এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের এবং সবচেয়ে হেভি মেশিন ভাই এটা, মানে আর এটার হচ্ছে পাওয়ার সেভিং মেশিন বলে। এটা কিন্তু আপনার এগুলো কিন্তু অনেক জোরে একটু চাপ দিতে হয় পিন মারতে গেলে, কিন্তু এই মেশিনটা জাস্ট হালকা প্রেস করলে পিন মারা হয়ে যাবে।
পাওয়ার সেভিং। আচ্ছা, মানে পাওয়ার সেভিং মানে শরীরের পাওয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, স্পিড মানে খুব বেশি প্রেশার দিতে হবে না এটা কাজ করতে গেলে।
আচ্ছা, দিতে হবে না।
জি, আমরা যদি এটা একটু দেখাই দিই কিভাবে কাজ করতে হয়, জানেন কাজ করে দেখাই।
আচ্ছা আচ্ছা, বক্সটা যদি দেখে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একদম সর্বোচ্চ বড় পিন, আর প্রত্যেকটা মেশিনের পিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম ছোট থেকে বড় সব সাইজের পিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, এই যে এখানে দেখেন অ্যাভেলেবেল আছে।
দেখেন আমরা যদি এই পিনটা এখানে দিয়ে দিই, জাস্ট আমরা এখানে সুইচটা প্রেস করে দিব, দেখেন এটা বের হয়ে আসছে।
হুম হুম আচ্ছা, এই যে এই সুইচ প্রেস করলে এটা বের হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, বের হয়ে আসবে।
আচ্ছা, ওকে,
জাস্ট আমরা এখানে এটা লক করে দিব। যখন পিন থাকবে তখন এটা স্পিড বেশি থাকবে, আর পিন না থাকলে স্পিড কম থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইশো শিট।
জাস্ট এখানে দেখেন আমরা দেখাই দিই, আমাদের এই মেমোতে আপনার দুইশো শিট আছে আর কি। হ্যাঁ, আমরা এটা একটু একটা পিন মেরে দেখাই, দেখেন
আচ্ছা, একেবারে এই পাশ থেকে ওই পাশ ঢুকে যাবে নাকি?
দেখেন এমনি বের হয়ে গেছে। এটাতে আরো শিট দেওয়া যাবে, দেখেন অনেক বেশি বাঁকা হয়ে আছে।
বের হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু অন্য মেশিনে যেরকম আপনার প্রেশার ক্রিয়েট করতে হয়, এটার মধ্যে আপনি একটু যদি খেয়াল করেন, জাস্ট আমরা এখানে বসাইলাম, জাস্ট কিন্তু প্রেস করলাম, আমাদের কিন্তু হাতে অত বেশি প্রেশার দিতে হয় না, হালকা প্রেশারে কিন্তু প্রিন্টটা হয়ে গেছে একদম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, প্রেশার দিতে হয় নাই। হ্যাঁ, আচ্ছা, পিনটা কিন্তু একবারে হয়ে গেছে।
এটার মধ্যে অলরেডি দুশো শিট আছে, আপনাদের কার্বন কপি সহ আপনার দুশো শিট আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে আরো আপনার শেষ চল্লিশ পঞ্চাশ শিট আরো দিতে পারবে, দিতে পারবে।
চল্লিশ পঞ্চাশ শিট দেওয়া যাবে।
জি, এই মেশিনটা আমরা মডেলটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এটা আমরা মডেল বলে থাকি হচ্ছে ক্যাঙ্গারু। দেখেন এখানে কিন্তু লেখাই আছে তিরিশ পার্সেন্ট less stapling, stapling.
আচ্ছা, thirty percent less stapling force.
হ্যাঁ, এটা ফোর্স, হ্যাঁ এটা ফোর্স আপনার হালকা প্রেস করলে জাস্ট এটা পিন মারতে পারবে সে।
আচ্ছা, হুম এটা মডেল।
আমাদের এই মেশিনটার মডেলটা হচ্ছে ডিএস তেইশ চব্বিশ এফ এল, তেইশ এস চব্বিশ এফ এল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তেইশ চব্বিশ এফ এল।
আমরা এটা সংক্ষেপে বলে থাকি ক্যাঙ্গারু তেইশ চব্বিশ এফ এল মেশিন বলে থাকি। জি, যারা ক্যাঙ্গারু একদম সর্বোচ্চ ভালো মানের, এটা কিন্তু গ্রিপ সিস্টেম, দেখেন এখানে গ্রিপ দেওয়া আছে, গ্রিপ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা গ্রিপ আছে।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে যে প্রেস করবেন যে হাতে লাগবে এরকম না, এমনিতে তো আপনি হালকা প্রেসার পিন মারতে পারবেন, গ্রিপ দেওয়া আছে।
আচ্ছা, ধরতে সুবিধা। হুম হুম
আবার এখানে দেখেন যেটা কোনো মেশিনে নাই, এটার মধ্যে কিন্তু সুন্দর একটা সিস্টেম দেওয়া আছে।
হুম আচ্ছা হুম
আপনি যে ওয়েস্ট পিনগুলো, আপনি কিন্তু এর ভিতরে কিন্তু পিনগুলো আপনি রেখে দিতে পারবেন। এখানে এখানে কিন্তু পিনগুলো হ্যাঁ স্টোরেজ করে রেখে দিতে পারবেন।
আচ্ছা, স্টোরেজ করে রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে পিন রাখার একটা স্টোরেজও দেওয়া আছে।
স্টোরেজ আছে।
হ্যাঁ, এটা কিন্তু অন্য কোনো মেশিনে থাকে না।
এটার প্রাইস কত থাকবে ভাই?
আমাদের এই সর্বোচ্চ যে বড় এবং সর্বোচ্চ যে ভালো মানের মেশিনটা তেইশ চব্বিশ এফ এল, আমাদের এটার প্রাইস থাকবে অনলি চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা, অনলি চার হাজার।
চার হাজার টাকা। জি জি, যারা এই মেশিনটা নিতে চায় আশা করি লং টাইম তারা ইউজ করতে পারবে এবং কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন এটা।
ওকে, হুম, রাইট।
জি, এবং ফার্নিচারের কাজ করতে গেলে যারা ফার্নিচারের কাজ করবে তাদের জন্য এটা হচ্ছে, আমরা সহজে বলে থাকি এটা কাঠে পিন মারার মেশিন বলি আমরা খুব সহজে কাঠে পিন মারার মেশিন বলে থাকি।
হুম হুম আচ্ছা, কাঠে পিন মারার মেশিন। আচ্ছা,
দেখেন এই মেশিনগুলোও কিন্তু অনেকে আমাদের কাছে কম দামের মেশিন চায় ভাই, আমাদের কাছে কম দামের মেশিনও আছে, সেগুলো তো আমরা কাস্টমারের কখনো চয়েস করাই না।
হুম, আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
যে এগুলা ভাই আপনার এক হাজার বারোশো এরকম বিক্রি করে।
এক হাজার বারোশো।
হ্যাঁ, এগুলার হ্যাঁ হ্যাঁ এগুলার কিন্তু পিনের দাম আবার বেশি, এগুলোর পিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কাজ করবো যেহেতু একটু ভালো মানের মেশিনই নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাজার বারোশো এরকম বিক্রি হয় আর কি।
হুম
আর যারা ভালো মানের মানে কন্টিনিউ কাজ করতে চায় যে না আমার প্রফেশনাল কাজ করতে হয়, সিট কাভার বাদাই করতে হয়, এগুলো তো আর হালকা কাজ না ভাই, একদিন ইউজ করলাম ফেলে দিলাম এরকম জিনিস না।
হুম হুম রাইট,
আর এই মেশিনগুলোর পিন আপনি যে কোনো জায়গাতেই পাবেন, সব জায়গাতে পিনগুলো পাবে, কিন্তু এই মেশিনগুলোর পিনগুলো অ্যাভেলেবেল না, সব জায়গাতে পাবে না, না সব পাওয়া যাবে না, এগুলো আমাদের কাছে নিতে হবে।
যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা, সব জায়গায় পাওয়া যায় না। আচ্ছা,
আর এটার দেখেন এটা পিন ভরার সিস্টেমটা আমরা দেখাই, জাস্ট এখানে একটা লক আছে, টান দিয়ে দিলাম।
হুম হুম,
পিন কিন্তু এভাবে ভরা যাবে না, পিন সবসময় উল্টা করে ভরতে হবে, উল্টা করে ভরতে।
উল্টা করে।
জাস্ট আমরা সরি জাস্ট আমরা দেখাই, এখানে পিনটা আমরা জাস্ট বসাই দিলাম।
আচ্ছা, হুম,
হ্যাঁ, বসাই দিলে লক করে দিব।
আচ্ছা, হুম হুম,
লক করে দেওয়ার পরে এখানে দেখেন যে পিনগুলো মারি,
এই যে কাঠে পিন মারা আছে দেখেন, বসে গেছে।
দেখেন পিনগুলো কিন্তু একদম বসে যাচ্ছে। আমরা যে কোনো কাপড় বা যা কিছু এখানে আটকাতে চাবো সবকিছু কিন্তু আমরা করতে পারবো এই মেশিনটার মাধ্যমে।
হুম হুম, এইভাবে করা যাবে।
দেখেন এবার করতে পারবেন, এটা কিন্তু স্পিড, প্রচুর স্পিড, হ্যাঁ প্রচুর স্পিড।
আচ্ছা, একবারে।
এটার মধ্যে কিন্তু আরো একটা অপশন আছে, যে অপশনটা হচ্ছে কেউ যদি মনে হয় যে আমি স্পিড বাড়াবো, সেক্ষেত্রে কিন্তু স্পিড বাড়ানো কমানোর অপশন আছে।
হুম, আচ্ছা, স্পিড বাড়ানো কমানো অপশন।
হ্যাঁ, যদি মনে হয় যে না আমার মেশিনটা, আমার প্রিন্টটা একদম দ্রুত কাজ করতে চাই এবং আমি প্রিন্টটা একদম মানে হার্ডলি মারবো বা প্রিন্টটা যেন একদম ভিতরে চলে যায়, সেক্ষেত্রে যদি মেশিন নিতে চায় তাহলে এই মেশিনটা নিতে পারে।
হুম, আমি একটু দ্রুত কাজ করতে চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যাঙ্গারুর এটা আমরা মডেলটা দেখাই দিই, দেখেন টিএস তেইশ তেরো A model three in one.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মেশিনটাতে আপনি তিনটা সাইজ পিন ইউজ করতে পারবে, ছোট, মিডিয়াম, বড়, তিন সাইজের পিন ইউজ করা যাবে এই মেশিনটার মধ্যে।
তিনটা সাইজ। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো। আচ্ছা, এটা ছোট ছোট সাইজ আছে।
আবার এই ক্যাঙ্গারুরই সেম, এটা শুধু তেইশ আট পিন ইউজ করতে পারবে, একটা সাইজ ইউজ করতে পারবে, যেটা ক্যাঙ্গারু টিএস ছয়শো তেইশ মডেল, টিএস ছয়শো তেইশ।
হুম, ছয়শো তেইশ,
আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এবং পাশাপাশি আমরা মাইলসের একটা বড় মেশিন দেখাবো, এটা কিন্তু মাইলস কোম্পানি, আমরা দেখালাম এটা ক্যাঙ্গারু কোম্পানি এবং মাইলস কোম্পানি।
মাইলস ক্যাঙ্গারু, হ্যাঁ।
মাইলসেরও আপনার এটা বড় হেভি মেশিন।
আচ্ছা, এটাও সিস্টেম সেম।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্পিড কমাতে বাড়াইতে পারবে, পিনগুলো ভরার অপশন সেম, এবং আপনার স্টাপলার মেশিনের যে পিনগুলো আছে সেই পিনগুলো এই মেশিনগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম, এই যে এই টাইপের যত পিনগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ এই টাইপের পিনগুলো এই মেশিন ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে মাইলসের মেশিনটা, এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, আর মাইলসের যে ছোটো মেশিনটা টিএস ছয়শো তেইশ, এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট।
হুম হুম
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইন্ডিয়ান, আপনার চায়না না, আবার কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট মান ভালো।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা।
যারা মাইলসের ছোটোটা নিতে চায়, মাইলসের ছোটোটাও মান ভালো, স্পিড বেশি, আবার এটার মধ্যে স্পিড বেশি পাওয়া যায়।
হুম হুম আচ্ছা,
মাইলসের ছোটোটা যারা নিতে চাবে এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো।
জি, এবার আসি হচ্ছে আপনার কম প্রেশার মেশিন দিয়ে যারা ইউজ করতে চায়।
ওকে, কম প্রেশার মেশিন।
হ্যাঁ, অনেকে যারা মোটরসাইকেলের দোকানে দেখা যায় সিট কভার বাদাই করে, মোটরসাইকেলে যে হাওয়া দেয়, যে কম প্রেশারগুলো থাকে, ওই মেশিনে, ওই হাওয়ার মেশিনে এই মেশিনগুলো সেট আপ করে নিলেই হবে।
হুম আচ্ছা, এটার কাজটা কি? এটা হচ্ছে
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার ফার্নিচারের কাজ যারা করে বা বিভিন্ন রকমের ডেকোরেশনের কাজ করে, সিট কভার বাদাই করে, তারা এই মেশিনগুলো বেশি ইউজ করে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক হেভি মনে হচ্ছে।
হ্যাঁ, অনেক হেভি এটা ভাই, প্রেশারে, হাওয়ার প্রেশারে চলে তো, এগুলো যাচ্ছে এখানে পাইপটা লাগাই দিলেই হবে, তারপরে এই সুইচটা আপনার চাপলে খুব দ্রুত পিন বের হবে।
আচ্ছা। হুম
এটার পিনের সিরিজ আবার ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
এটার পিন হচ্ছে, এটা আমরা মেশিনটা বলে থাকি দশ দশ এফ মেশিন, দশ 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 এফ, দশ দশ এফ মেশিন বলি।
দশ দশ এফ। আচ্ছা।
এটার পিনও হচ্ছে দশ দশ এফ মডেল।
হুম এটা পিনটা যদি একটু দেখাই দিই কিরকম পিন হয়। হ্যাঁ, একটু অন্যরকম কিন্তু।
হ্যাঁ, এগুলো পিন পিন স্টেপ্লার পিনের মতোই, কিন্তু এটার পিনের সিরিজ ভিন্ন।
আচ্ছা, সিরিজটা ভিন্ন।
ওই স্টেপ্লার পিন আবার এটাতে ঢুকবে না, এটা ভিন্ন।
আচ্ছা, এটার সাইজ কি দুইটা আছে?
এটা দুইটা দুইটা রকম জিনিস আমি দেখাচ্ছি।
হুম
এটা হচ্ছে দশ দশ এফ যে মেশিনটা, ফার্নিচারের কাজ এবং সিট কভার বাদাই করার কাজ যারা করতে চায়, দশ দশ এফ মেশিন আমাদের এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা, দশ দশ এফ বত্রিশশো টাকা।
হুম হুম বত্রিশশো টাকা। দশ দশ এফ। আচ্ছা।
এবং পাশাপাশি যারা ফার্নিচারের জয়েন্টের কাজ করতে চায়, যে আমার ফার্নিচারের বিভিন্ন জায়গায় জয়েন্ট মারতে হয়, এখন কিন্তু আমরা বিভিন্ন ফার্নিচার দেখি ভাই, আর যে হাতের মাধ্যমে যে তার কাটা বা প্যারাকগুলো মারে, ওগুলো কিন্তু ব্যবহার হয় না এখন।
হ্যাঁ। হুম হুম আচ্ছা আচ্ছা।
ওগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে উপরে আপনার লোহার যে অংশটা থাকে ওটা দেখা যায়, কিন্তু এটা যখন ব্যবহার করবে এটার মধ্যে কিন্তু লোহার অপশনটা দেখা যাবে না।
হ্যাঁ। ওরে বাবা, এটা পিন কিন্তু অন্যরকম।
দেখেন এটার প্রিন্টার সিস্টেম, পিনগুলো দেখেন, এটার পিনই অন্যরকম।
আচ্ছা,
দেখেন এই যে
দেখেন।
এটার পিনটা জাস্ট আমরা যে এখানে যদি বসাই দেই, আমরা যখন এটা কিন্তু পিনে আবার একটা মেশিনে আপনার অনেক ধরনের পিন ইউজ করা যাবে এই মেশিনটাতে।
হুম
আমরা জাস্ট মিডিয়াম সাইজের একটাতে দেখাচ্ছি।
আচ্ছা।
এখানে দেখেন এই পিনগুলো দিয়ে দিলে এটা যখন আমরা লক করে দিব, ভিতরে যখন চলে যাবে, যখন ফার্নিচারের বিভিন্ন জয়েন্টে আমরা কাজ করব, আমাদের কিন্তু তার লোহা মারতে হবে না, এটা দিয়ে আমরা ফার্নিচারের জয়েন্টে কাজ করতে পারবো এবং খুব দ্রুত কাজ করতে পারবো।
হুম হুম লক হয়ে গেছে। হুম হুম
জাস্ট হালকা একটু প্রেস করলেই আপনি ঢুকে যাবে, হালকা প্রেস করলে ঢুকে যাবে।
দ্রুত। আচ্ছা আচ্ছা, এটা কি Compressor system?
Compressor system, আপনার হাতুড়ি দিয়ে পিটাই একটা তারকাটা মারতে গেলে কিন্তু একটু লং টাইম সময় লাগে, কিন্তু এই মেশিনগুলোতে জাস্ট আপনি হালকা প্রেস করবেন আর খুব দ্রুত আপনার পিনগুলো বের হয়ে যাবে এবং আপনি যেটা যে কাজটা করতে লং টাইম সময় লাগে, আর এই মেশিনটা কাজ করতে খুব দ্রুত সেই কাজগুলো ফাস্ট করতে পারবে।
আচ্ছা। হ্যাঁ, মানে দশ মিনিটের কাজ দুই মিনিটে হয়ে যাবে।
দশ মিনিটের কাজ দুই মিনিট, জাস্ট আপনি ধরবে আর প্রেস করবে, আর ওই তার কাটা যে বাইরে বাইরে ভিতরে ঢুকাইতে হবে এরকম কোনো সিস্টেম নাই।
হুম আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
আমাদের এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এই মেশিনটা আমরা একটু মডেল দেখাই দিই, দেখেন এই মেশিনটা আমরা বলে থাকি T fifty machine, T fifty S A.
পাঁচ হাজার পাঁচশো। হুম T fifty.
এগুলো হচ্ছে মিটি কোম্পানির মেশিন, সবচেয়ে ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে মেটাল, লোহা লোহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহা টাইপের, জি ঢালাই লোহা আর কি বলে এটা।
আচ্ছা আচ্ছা, ঢালাই লোহা।
আর এগুলোর মধ্যে কিন্তু কখনো যদি কোনো লিকেজ হয়, বিভিন্ন ধরনের গ্যাসকেট দেওয়া আছে, এগুলো কিন্তু কোনো বা চাবি যদি কখনো প্রবলেম হয়, সে কিন্তু খুলে খুলে অয়েল দিয়ে মেশিন ইজি করে নিতে পারবে।
হ্যাঁ। হুম হুম আচ্ছা আচ্ছা।
আর সবচেয়ে বড় কথা হলো এই মিটি ব্র্যান্ডের যে মেশিনগুলো, এগুলো কিন্তু যে কোনো প্রবলেম হলে সার্ভিসিং করা যায়, যে সার্ভিসিং করা যায় আমাদের কাছে পাঠিয়ে দিলে যে কোনো প্রবলেমে সার্ভিসিং করে দিতে পারবে এগুলো।
হুম সার্ভিস করা যাবে। আচ্ছা, এগুলো কি অনলাইনে নেওয়া যাবে কিনা ভাই?
হ্যাঁ, অনলাইনে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে।
হুম হুম
সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা।
কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ তাদের পছন্দ মতো যে কোনো কুরিয়ারে হোক বা যদি বলে বাসায় পৌঁছে দিতে হোম ডেলিভারি, সেটাও দেওয়ার ব্যবস্থা আছে।
হুম কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আমাদের শপে আসতে চায় সেক্ষেত্রে আমাদের শপের লোকেশন হচ্ছে KHAN CORPORATION, Shop No একশো চোদ্দো, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ, নিচতলায়।
ওকে, আর যারা হুম হুম আচ্ছা, নিচতলায়
জি, আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে সবচেয়ে বড় ভবন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স পেয়ে যাবে। এটা নিচতলায় একদম সামনে, হাতের বাম পাশে একশো চোদ্দো নম্বর শপ, KHAN CORPORATION.
KHAN CORPORATION। Okay, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।